আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু বরাবর মতো আমি চলে আসছি Maliha Electronics। এখানে জানেন হচ্ছে তারা ওয়ালটন ব্র্যান্ডে বেসিক্যালি ফ্রিজ নিয়ে কাজ করে। আমরা আজকে ওয়ালটন ব্র্যান্ডে যত রকমের ফ্রিজ আছে সবগুলো নিয়ে কথা বলবো। তো চলেন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। যারা আমার চ্যানেলে ভিডিওটা প্রথম দেখতেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, আজকে আপনাদেরকে শুরুতে যেই ফ্রিজটা দিয়ে শুরু করবো এটা কিন্তু একেবারে ছোট এবং বাচ্চা ফ্রিজ। দেখেন এটা কিন্তু ফ্রিজের যমজ ছোট ভাই যেটা বলা চলে আর কি। তো এটা মডেল হচ্ছে WFD 1B6, এটা 1B6 বলে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
27,100 টাকা।
27,100 টাকা। এটার থেকে কিন্তু আপনারা যদি আমার চ্যানেলের কথা বলেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু একেবারে মিনি ফ্রিজ, ঠিক আছে? যারা হচ্ছে বেসিক্যালি একদম নতুন শুরু করছেন, নতুন ফ্যামিলি, চারজনের ফ্যামিলি, দুইজনের ফ্যামিলি, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার পরে আমরা হচ্ছে এই পাশে দেখাবো আরেকটা ফ্রিজ। এগুলো হচ্ছে এটা হচ্ছে 1D4। 1D4 এর প্রাইস কত ভাইয়া?
1D4-এর প্রাইস পড়বে 28,500।
28,500, ঠিক আছে। দেখেন এটা কিন্তু হবে অনেক সুন্দর ফ্রিজ। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখেন একটা ডিজাইনের কিন্তু চারটা ফ্রিজ, একই মডেলে কিন্তু চারটা ফ্রিজ, একই মডেলের চারটা ফ্রিজ শুধুমাত্র Maliha Electronics থাকে, অন্য কোনো দোকানে কিন্তু থাকে না। তো অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করতে হবে Maliha Electronics। এরপরে আমরা যে ফ্রিজটা দেখবো এটা হচ্ছে WBC 1S3। এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ফ্রিজ এবং খুবই সুন্দর ডিজাইন করা দেখেন। আর প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে 50-50, অসাধারণ কিন্তু দেখতে মন লাগছে এবং খুবই ভালো লাগতেছে। তো ফ্রিজটা কিন্তু অসাধারণ প্রাইসে পেয়ে যাবেন। এর 1S3 fridge এখানে দেখেন একটা না, দুইটা না, তিনটা না, চারটা আছে। একমাত্র Maliha Electronics সম্ভব একটা মডেলের ফ্রিজ এতগুলা রাখা, এতগুলা কালার আছে। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেই কালারটা নিতে পারবেন। 1S3 কত যাচ্ছেন ভাইয়া?
33,090 টাকা।
আচ্ছা, 33,090 টাকা, 90 টাকা লেস, ধরেন 33,000 টাকা দিলেই হবে। তো অবশ্যই কিন্তু লাগলে হচ্ছে যোগাযোগ করবেন।
এরপরও শোরুমে যদি আসে তাহলে আমরা পাইকারি মূল্য করে দেব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা দেখবো হচ্ছে এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 3A2, এটা হচ্ছে 3A2। এখানে 3A2 কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর ফ্রিজটা। এটা কত প্রাইস চাচ্ছেন ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 46,500 টাকা, ওকে।
এটা রাখা যাবে 46,500।
তারপরে যেখানে আছে, তারপরে এটা হচ্ছে খুবই আনকমন এবং সুন্দর কালার ফ্রিজ। দেখেন কালারটাই কিন্তু জোস, এমনি দেখলেই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে 2D4 না?
জি, 41,000 টাকা।
2D4 কত যাচ্ছেন? 41,000 টাকা, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু Maliha Electronics স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। 2D4 এর দুইটা কালার না? 2D4 এর দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু অসাধারণ এবং আনকমন কালার।
জি,
অবশ্যই কিন্তু ফ্রিজ লাগলে যোগাযোগ করবেন Maliha Electronics। তারপরে এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 240 3B0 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 দুইটা কালার আছে দেখেন, খুবই কিন্তু অসাধারণ এবং জোস। এগুলো যদি দেখাই, খুলে যদি দেখাই, খুব সুন্দর, অসাধারণ, দেখলেই পছন্দ হবে। 2B0 দেখেন কত সুন্দর, সেই কিন্তু। ওকে, এটাও কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাবেন। এর প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 48,200।
48,200 টাকা, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু লাগলে যোগাযোগ করবেন Maliha Electronics। এবং কম মূল্যে কিন্তু অবশ্যই Maliha Electronics সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে। এরপরে আপনাদেরকে দেখাবো 2A3 মডেলের যে ফ্রিজগুলো আছে। এখানে কিন্তু আনকমন এবং সুন্দর কালারের কিছু ফ্রিজ আছে এবং 2A3 মডেলের ভিতরে দেখেন কতগুলা কালার। আমি যদি আপনাকে কালারটা দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সবগুলা কিন্তু 2A3 মডেলের এবং 2A3 মডেলের প্রাইসও কিন্তু সিমিলার অনেকটা। তো কত যাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র 34,500 টাকা।
মানে এখানে যে কটা ফ্রিজ আছে সবগুলো কি সেম দাম?
জি জি।
আচ্ছা, মাত্র 34,500 টাকা। দেখেন কত সুন্দর ফ্রিজগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন এবং দেখেন ফ্রিজগুলো কিন্তু অসাধারণ, দেখতে খুব ভালো লাগে। আর টেক্সচারগুলো
তারপরেও প্রত্যেকটা ফ্রিজের উপর ধামাকা অফার আছে, যারা শোরুমে এসে দেখবে তাদেরকে পাইকারি মূল্য করে দেওয়া হবে।
এই দেখেন অসাধারণ। আর মূলত Maliha Electronics হচ্ছে পাইকারি সেলই করে থাকে, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তাদেরকেও কিন্তু একেবারে ডিলার প্রাইসও দিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপর আমরা আরো কিছু বড় ভিতরে ফ্রিজ দেখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সবগুলো 2B3 মডেলের WFB 2B3। হ্যাঁ, এটা কিন্তু অনেক আনকমন মডেল এবং হচ্ছে আনকমন বলতে মানে ডিজাইনটা আনকমন কিন্তু চলে কিন্তু অনেক। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন আবারও বলতেছি এক ডিজাইনের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফ্রিজ আছে এবং সবগুলো কিন্তু আনকমন কালার একদম। অন্য সব দোকানে কিন্তু এত সুন্দর ফ্রিজ থাকে না এবং এত কালারও থাকে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু অনেক কম মূল্যে পেয়ে যাবেন। প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেখা নাম্বার। এটা কত যাচ্ছেন?
এটা 38,790।
38,790 টাকা। এখানে যে কটা ফ্রিজ আছে, যে কটা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু 38,000 কত 790 টাকা পেয়ে যাবেন। দর্শক, এরপরে আপনাদেরকে যে ফ্রিজগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ডিডি মডেল যেটাকে বলে। এগুলো কিন্তু অনেক চাহিদা সম্পন্ন ফ্রিজ এবং দেখেন কত সুন্দর করে ডিজিটাল ডিসপ্লে সম্বলিত করে, প্রত্যেকটা ডিসপ্লে কিন্তু সুন্দরভাবে কাজ করে থাকে। আর ডিজিটাল ডিসপ্লে মডেলটার মডেল হচ্ছে 3X7। তো ভাই এটার প্রাইস কত যাচ্ছেন আপনারা?
বস, এটা প্রাইস পড়বে 50,090 টাকা মাত্র।
আচ্ছা, 50,090 টাকা, ধরেন 50,000 টাকা পাবেন আপনারা এই ফ্রিজটা। খুবই কিন্তু সুন্দর এবং ডিজিটাল ডিসপ্লে মডেল কিন্তু বরাবরই সুন্দর। আর ডিপটা দেখেন কত চওড়া, অনেক বড় কিন্তু ফ্রিজটা, পিছন দিকে অনেক বড় স্পেস, দুইটা কিন্তু সেম এবং দুইটার প্রাইসে কিন্তু কাছাকাছি। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 52,690,
52,690। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ অনেক সময় ক্রাইসিস হয়, কিন্তু Maliha Electronics কিন্তু অনেক আছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর যেটা লাগবে সেটা কিন্তু ভাইয়ারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আরেকটা আছে ডিজিটাল ডিসপ্লে, এটা মডেলটা হচ্ছে 2H2। এটার প্রাইস কত ভাইয়া?
45,190।
আচ্ছা, 45,190। এবং এখানে আসার পরে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি মূল্যে দিয়ে দেওয়া হবে। যারা হচ্ছে যে ফ্রিজ পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কোনো মডেল নাম্বার পছন্দ থাকলে সেই মডেল নাম্বারগুলো মনে করে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন Maliha Electronics।
এগুলো এমআরপি মূল্য বলা হচ্ছে না,
আচ্ছা, মানে অনলাইন মূল্য যেটা আছে সেখান থেকে আপনারা হচ্ছে ডিসকাউন্ট করে দেবেন, তাই তো? আচ্ছা, এরপরে ওকে ঠিক আছে।
আমরা পাইকারি মূল্য করে দেবো একদম।
এরপরে আছে হচ্ছে 240, এটা হচ্ছে 2E0, 2E0 sorry, এটা হচ্ছে 2E0 মডেলটা দেখেন খুবই কিন্তু সুন্দর। প্রত্যেকটার ভিতরে ইলেকট্রিক কুলিং সিস্টেম আছে, এগুলো কিন্তু আপডেট ফিচার্স ওয়ালটনের। এটার প্রাইস কত যাচ্ছেন এখন?
41,700।
আচ্ছা, 41,700। প্রাইসটা কিন্তু জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেই প্রাইস দেওয়া আছে এই প্রাইস থেকে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। আর আইসা মডেলটা পাবেন 2E0। ওকে, আর এটা মডেলটা হচ্ছে আপনার 2A3 না, 2A3 আগেও দেখিয়েছি, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে 34,500।
আচ্ছা, 34,500 টাকা। পাশাপাশি এখানে আরও কিছু ফ্রিজ আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 2B3, 2B3 already দেখাইছি, এটার প্রাইস কত?
এটা পড়বে 35,500।
35,500 টাকা। এটা এখানে যা আছে সিরিয়াল সব 2B3 না?
জি,
ওকে, দেখেন আসলে এক একটা ফ্রিজের 4টা থেকে 5টা কিন্তু কালার এখানে আছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। আর অবশ্যই চলে আসেন Maliha Electronics, যেটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার থেকে একটু সামনে আসলে হাতের বাম পাশেই তাদের শোরুম, এবং রাস্তার ওই পারে ডান পাশেও তাদের দ্বিতীয় তলায় আরেকটা শোরুম আছে। এবং অবশ্যই এখানে এসে বিস্তারিত যে কালারটা পছন্দ হবে সেটা নিয়ে নেবেন। দর্শক, এরপরে আমরা হচ্ছে সর্বশেষ যে মডেলটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে একটা মডেল, এবং তিনটাই কিন্তু সেম মডেল 2H2। হ্যাঁ, প্রাইসও কিন্তু কাছাকাছি। দেখেন সিলভার ন্যানোমিটারের একটা ফ্রিজ, এটা কিন্তু খুবই সুন্দর এবং 100% ফুড ম্যাটেরিয়াল, এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আমরা শেষের দিকে খুব সুন্দর একটা ফ্রিজ নিয়ে আসছি এবং ফ্রিজটা কিন্তু অসাধারণ। আমি যদি একটু খুলে দেখাই, দেখেন ফ্রিজটা কত সুন্দর। আর প্রতিটা ফ্রিজে কিন্তু ইলেকট্রিক কুলিং সিস্টেম আছে এবং খুবই কম মূল্যে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটার প্রাইস কত যাচ্ছেন ভাই এখন?
এটার প্রাইস পড়বে 39,200।
39,200 টাকা। দেখেন খুবই কিন্তু অসাধারণ। এখানে যে কটা আছে সবগুলো কি সেম প্রাইস?
না, এটার প্রাইসটা বেশি,
আচ্ছা, এখানে আরেকটা হচ্ছে 2A2, এটার প্রাইস কত?
41,500।
41,500। এটা কিন্তু ওইটা থেকে একটু লম্বা। যারা হচ্ছে এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমরা হচ্ছে শেষের দিকে কিছু আনকমন ফ্রিজ দেখাবো। দেখেন এই ফ্রিজটা কিন্তু আনকমন এবং ইউনিক। এটার মডেলটা হচ্ছে 2A3A2। 3A2 price কত ভাইয়া?
এটা 45,500 টাকা।
45,500 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3A2, অনেকটা কাছাকাছি, মানে এক মডেলের তাদের কাছে হচ্ছে 4টা থেকে 5টা কালার থাকে। আপনাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আমরা অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ফ্রিজ পছন্দ হলে চলে আসবেন Maliha Electronics এবং স্ক্রিনে দেখা নাম্বার কল করবেন।